ঘুম থেকে জাগার দোয়া আলহামদুলিল্লাহ বুখারি ছয় তিন এক চার চার যে দোয়া পড়লে জান্নাত ওয়াজিব রদি বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দিনাও দাউদ এক পাঁচ দুই নয় পাঁচ টয়লেটে প্রবেশের দোয়া

মুসলিম দুই শূন্য এক আট আট বাড়ি থেকে বের হওয়ার দোয়া বিসমিল্লাহি তল আল্লাহি বিল্লাহি আবু দাউদ নয় মসজিদে প্রবেশের দোয়া আল্লাহলি আবু আবওয়াবা রাহমাতিক মুসলিম এক পাঁচ তিন সাত দশ মসজিদ রোতে বের হওয়ার দোয়া মুসলিম এক পাঁচ তিন সাত এগারো শির্ক থেকে বাঁচার দোয়া আল্লাহ হুম্মা ইন্নি আউজু বিকা আন উশ্রিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাক ফিরুকা লিমা আলা আলামু বারো বিপদ থেকে মুক্তি ও উত্তম প্রতিস্থাপনের দোয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন

আউজু বিল্লাহি ওয়াকুদরতিহি মিনশাররিমা আজিদু ওয়া ওহা সাতবার আবু দাউদ তিন আট পনেরো কবরে লাশ রাখার সময় বলতে হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসূল ইল্লাহ অর্থ আল্লাহর নামে এবং তার রাসূলের মিল্লাতের উপর লাশকে কবরে রাখছি ইবনে মাজা এক ছয় ছয় শূন্য ষোলো পোশাক পরিধানের দোয়া আলহামদুল্লাহিল্লাজি কাসায়ানি হাজ আ সৌবা ওয়ারাজাকানি মিন মিনগায়ী রিহাউলি মিন্নি ওয়ালা কুয়াতিন অর্থ প্রশংসা আল্লাহর যিনি আমাকে এই পোশাক পরিধান করিয়েছেন এবং আমার কোনো অবলম্বন ও শক্তি ছাড়াই তা প্রদান করেছেন আবু দাউদ চার শূন্য দুই তিন